আজকের রেসিপিতে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নাস্তার আয়োজনে আমার আজকের রেসিপি মচমচে লুচি পরোটা। বানানো ভীষণ সহজ আর খেতে অনেক মজার। সকাল বিকালে নাস্তা বা বাচ্চা টিফিনে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তবে আজকের রেসিপিতে থাকছে একটি বোনাস রেসিপি, যেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখুন। খুব সহজভাবে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে পরোটা বানানোর জন্য একটা খামি তৈরি করে নিতে হবে। আর খামি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, দিচ্ছি লবণ হাফ টি স্পুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা এখানে অপশনাল, তবে দিলে খুব বেশি ভালো হয়। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মেখে নেওয়াটাকেই ময়ান দেওয়া বলে। ময়ানটা যত বেশি ভালো হয় পরোটাটা তত বেশি মুচমুচে হবে। খুব ভালো করে ময়দার সাথে তেলটাকে মেখে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না হাতের মধ্যে এভাবে মুঠ হয়ে আসছে। আর যখন মুঠ হয়ে যাবে তখন বুঝতে হবে যে ময়দাটা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে জল দিয়ে ময়দাটাকে ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা একবারে বেশি দেওয়া যাবে না, বারে বারে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর তবেই ময়দার ডোটা পারফেক্ট হবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। নর্মাল পরোটার ডো যেরকম হয় ঠিক সেরকম একটা ডো হবে। আমি ওপর থেকে আরও একটু তেল দিয়ে ডোটাকে রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। আর এই 15 মিনিটের মধ্যে আমি একটা টমেটো চাটনি করে দেখাচ্ছি, যেটা যে কোনো ধরনের স্ন্যাক্সের সাথেই খেতে পারবেন আর খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সামান্য একটু তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একেবারে ফাইনালি চপ করে নিয়েছি, সেটাকে আলতো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে দিচ্ছি 4টা টমেটো, একেবারে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দিচ্ছি লবণ স্বাদ মতো, দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আমি এখানে একটু কাঁচামরিচও ব্যবহার করেছি, তাই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে টমেটোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে যখন টমেটোটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে কিংবা এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে টমেটোগুলোকে ভেঙে মিশিয়ে নিতে পারেন। টমেটো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিচ্ছি 2 চামচ চাট মশলা। চাট মশলার সাথে আরও জিরে মশলা কিংবা অন্যান্য মশলা আপনারা অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু গ্রেভি ঘন হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে সার্ভ করতে পারেন। আর এই তো রেডি হয়ে গেছে আমার আজকের টমেটো চাটনি।
ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে ডোটাকে আরও কিছুটা সময় মথে নিয়ে লেচি কেটে নিতে হবে। যেহেতু এটা লুচি পরোটা তাই লুচির মতো হবে না, এটা পরোটার মতোই হবে। আর পরোটার ডোটা সাধারণত একটু বড় সাইজের হয়, তবে সাইজটা আপনাদের মতো করে বড় ছোটো করে করে নিতে পারেন। আমি এখানে মোট 8টা লেচি কেটে নিয়েছি। আর লেচিগুলোকে এই পর্যায়ে আমি বেলে নেব। আমি একটা চাকের মধ্যে লেচিটা নিয়ে সামান্য একটু তেল দিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তবে পরোটার সাইজটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটু ছোটও করতে পারেন। আমি মাঝামাঝি করে করে নিয়েছি। এই যে দেখুন আমি বেলে নিয়েছি। এটা খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। সাধারণত লুচি যেভাবে বেলা হয় সেভাবেই বেলেছি। এবারে ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানে প্রথমে এপিট ওপিট দুই পিট করে ভেজে নিতে হবে তেল ছাড়া। এই পর্যায়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তারপরে পরোটাটাকে ভেজে নিতে হবে। নর্মাল পরোটা সাধারণত আমরা তেলের পরিমাণটা একটু কম দিই, কিন্তু এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। আর বেশি দেওয়ার ফলে এটা লুচির মতো অনেকটা ফুলবে আর অনেকটা মুচমুচেও হবে। আর খুব বেশি সময় এটা ভাজতে লাগে না, দুই পিঠ সমানভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। আর এই যে দেখুন একটা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। আর আপনাদেরকে একটা দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এটা টমেটোর চাটনির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই চাটনিটা শুধু এই পরোটা নয়, আলু পরোটা, ফুলকপির পরোটা, চিংড়ি পরোটা, যে কোনো ধরনের পরোটার সাথে কিংবা যে কোনো ধরনের স্ন্যাক্সের সাথেও এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এর টেস্ট কেমন হয়েছে সেটা জানতে হলে অবশ্যই একবার ট্রাই করুন আর কমেন্ট করে আমাকে জানান যে কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.